সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। গোবিন্দাসী হাটে অবস্থান করতেছি। গোবিন্দাসী হাটের মধ্যেই বিশাল একটি খামার দেখতে পারতেছেন আপনারা। দেখেন, এই খামারে প্রায় 130টি বলদ গরু আছে। এই বলদ গরুর আসলে এই মালিকের সাথে আমরা কথা বলবো এবং কি এই বলদ গরুর সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে এগুলা লালন পালন করা হয় খামারে। তো এখানে কিন্তু বেশ বড় বড় আসলে বলদ গরু আছে, আপনার ছোট, মাঝারি এবং সর্বোচ্চ আপনার কত ইঞ্চি বাই বলদ আছে?
60, 65, 55, 50 সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে।
সব কোয়ালিটি আছে উচ্চতার দিক দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সর্বোচ্চ 65 ইঞ্চির বলদ আছে, সর্বোচ্চ 65 ইঞ্চির বলদ আছে, 65, 67 এরকম।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ 65, 65, 65, 67।
তো আমরা সেগুলো সব পরপর আপনাদেরকে দেখাবো এবং কি এই বলদগুলোর রেট সম্পর্কে জানাবো। তো ভাই এই পাশে আছে সোলাইমান ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, বড় ভাই ভালো আছি। তো আপনার আগে প্রথমে একটু এই ঠিকানাটা বলেন তো ভাইজান।
আমার ঠিকানা গ্রাম গোবিন্দাসী, থানা ভুয়াপুর, জেলা টাঙ্গাইল, বিভাগ ঢাকা।
হ্যাঁ আচ্ছা, তো এই আপনার খামারটা তো গোবিন্দাসী হাটের মধ্যেই, হাটেই রাখেন আর কি।
হ্যাঁ, গোবিন্দাসী হাটেই আমরা গরু রাখি সব সময়। হ্যাঁ হ্যাঁ
তো হাট হইলে আপনারা বের করেন আর সব সময় হাটের ভিতরে খামারের ভিতরে ঢুকায় রাখেন, তাই না?
হ্যাঁ, সব সময় 24 ঘন্টা এই জায়গায় থাকে, এইখানে থেকে বিক্রি হয়।
এখান থেকেই বিক্রি হয়।
হ্যাঁ, এইখানে থেকে বিক্রি হয়।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব জায়গায় থেকে এসে নিয়ে যাইতে পারো, কোনো সমস্যা নাই ভাই।
শুধু কি হাটের দিনই আসতে হবে না যে কোনো দিন?
যে কোনো দিন আসলেই হবে, আমার নাম্বারের সাথে যোগাযোগ করলে যে কোনো দিন আসলেই হবে।
যে কোনো দিন
হ্যাঁ হ্যাঁ, সব সময় গরু ইন্ডিয়ান বলতানে থাকি।
যে আপনার এইগুলো সব সময় আমদানি থাকে। আচ্ছা, আপনারা তো খামারের মতো করে আসলে এই লালন পালন করেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যস্ত আছি, আনতাছি, ব্যস্ত আছি, আনতাছি, ঠিক আছে।
আচ্ছা, এরকম। এগুলো তো কোনো রোগ বালাই নাই ভাই?
না না না, কোনো কিছু নেই, একবার দেখে মানে সব তরতাজা ইনশাল্লাহ।
আচ্ছা, তো বড় ভাই আসলে এই বলদগুলা আমি আপনাকে একটু প্রশ্ন করব।
হ্যাঁ দেখেন দেখেন,
যেমন এই যে এই বলদটা ভাই, হ্যাঁ, এটা ভাই কত ইঞ্চির বলদ ভাই? উচ্চতা কত ইঞ্চি আছে?
উচ্চতা মনে হয় 67 হবে।
এটা 67।
হ্যাঁ 67 হবে।
এটা ভাই ওজনে কতটুকু হবে ভাইজান?
ওজনে 8 মণ আছে।
8 মণ আছে না? তো ভাইজান এটার চাওয়া দাম কত?
চাওয়ার দাম মনে করো 2,70,000, 40-50 হলে বিক্রি করে দেবো।
2,40,000 থেকে 50 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই দাম দরের কি একটু সুযোগ আছে কাস্টমারের?
হ্যাঁ, অবশ্যই তো কিছু আছে, মানে আমি যে বললাম আমার বলা কথাই তো আর নিবে না, 2-4-5 হাজার মনে করে।
তারপর ওনারা আসবে, দেখবে, ওনাদের মাপ ওজনে যদি খাটে,
হ্যাঁ হ্যাঁ দেখে, হ্যাঁ ওজনটা যে বলছি হয়তো 10 কেজি বেশি হবে, কম হবে না 8 মণের, ঠিক আছে?
তার মানে আপনি যে আইডিয়া দিতেছেন তার চেয়ে কম হবে না,
হ্যাঁ, তার থেকে বেশি হবে না। না, মানুষ যদি নিয়ে ভালো পায় তাহলে সে আবার আমার কাছে আসবে, বোঝেন নাই?
আবার আসবে।
আমরা 10 দিনকার আশা করি, কারণ এটা কর্মই এটা আমার, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সেটাই তো।
হ্যাঁ
তার মানে আপনি যে আইডিয়া দিতেছেন যে ওজনের, তার চেয়ে কম হবে না, বাড়তেই হবে।
হ্যাঁ, না বেশি হবে, বরঞ্চ বেশি হবে।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, তারপরের একটু বলদটা দেখি ভাইজান।
হ্যাঁ এটা দেখেন,
এইটা ভাইজান 7 মনের উপরে হবে।
এটা 7 মনের উপরে হবে। হ্যাঁ হ্যাঁ।
এই বলদটা ভাইজান কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা চাওয়া দাম 2 লাখ 60, 30 হলে বিক্রি করে দিব।
2 লক্ষ 30 হলে বিক্রি করবেন, 25 থেকে 30।
হ্যাঁ, 25-30 হলে বিক্রি করে দিব। হ্যাঁ হ্যাঁ।
এটা ভাই ওজনের একটু আইডিয়া বলেন তো ভাইজান।
এটা 7 মনের উপরে হবে, 7.5 মন হবে।
7 মন থেকে 7.5 মন।
হুম হুম।
আচ্ছা, আর এগুলা ভাইজান, এগুলা কি মিডিয়াম সাইজের না?
এগুলা গেলে আরো কমেছে। 7 মন আছে, 6 মন আছে, 5 মন আছে, 4 মন আছে।
সর্বনিম্ন কত মনের ওজনের আপনার কাছে বলদ আছে ভাইজান?
হ্যাঁ, 4 মনও, 4 মনও আছে।
4 মনও আছে।
হুম হুম হুম।
আচ্ছা, 4 মনের বলদগুলা আপনার রেট কত ভাইজান?
4 মনের বলদ গুলো মনে হয় 1,20,000 টাকা হলে নিতে পারবে।
4 মনের বলদ 1,20,000 হলে নিতে পারবে।
হ্যাঁ, 1 লাখ, হ্যাঁ, 20,000 হলে নিতে পারবে। খুব সুন্দর বলদ।
4 মনে কি হবে ভাই?
হ্যাঁ, 2-4-5 কেজি বেশি হবে, কম হবে না।
তার মানে তারা যে কোনো মানুষ নিয়ে এসে যাচাই করে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা গরুর ব্যবসা করে তারা গরু দেখলেই বুঝতে পারে যে এটা কতটুকু ওজন হবে, তাই না?
হ্যাঁ, বুঝতে পারে যে কয় মন। হ্যাঁ হ্যাঁ। হুম।
তার মানে ওজনে ফল পাবে না, আপনি যা বলতেছেন তাই হবে।
না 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 না। হ্যাঁ, ইনশাল্লাহ অ্যাকুরেট হবে।
আচ্ছা ভাইজান, এই বলদটা মাঝারি সাইজের একটু বলদ, এটার একটু আমাদের দামের আইডিয়া দেন তো, ওজনের আইডিয়া দেন।
এটা 7 মন হবে। এটা 7 মনের থেকে হয়তো কিছু কম হইতে পারে, 7 মনে আইডিয়া করা হয়তো 2-4-10 কেজি কম হইতে পারে।
হ্যাঁ, তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাও 2 লাখ 30, মনে করে 2 লাখ 10-5 হলে বিক্রি করে দেবো।
2 লক্ষ 10 5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনার, তারপরেও ভাই এখানে তো দামের একটু সুযোগ রাখতেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নাই।
যে কেউ এসে যদি দেখে দামাদামি করেও নিতে পারবে, কিছু বলার সুযোগ আছে তো, তাই না?
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে। তারপরে ভাই এইগুলা ভাইজান
তারপরে এই যে এটা 1,70,000 চাওয়ার 1.5 লাখ হলে নিতে পারবে। 4.5 মন। হ্যাঁ, 4.5 মনের বেশি হবে, 1.5 লাখ হলে নিতে পারবে।
4.5 মণ ওজন হবে, 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবে, 170 চাচ্ছেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপরে এটা ভাই,
তারপরে যে এটা মনে করেন যে চাওয়া দাম 1,90,000, এটা 80 হলে নিতে পারবে।
আচ্ছা 180 হলে নিতে পারবে।
1,80,000-75 হলে নিতে পারবে।
ওজন কতটুকু ভাই?
এটা 6 মন আছে।
6 মণ ওজন আছে।
হুম হুম।
আচ্ছা, তারপরে ভাইজান এই পরেরটা ভাই
এটা মনে করেন চাওয়া দাম 1,80,000।
1 লক্ষ 80 চাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, 65-70 হলে বিক্রি করবো।
65 থেকে 70 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দিব।
এটা ভাইজান ওজন
এটা ধরেন 5.5 মন হবে।
5.5 মণ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইজান, 5.5 মণ ওজনের যদি সার কেউ কিনে তাহলে তো মোটামুটি এর চেয়ে কিছু কম পাবে ভাই। একটু বলদ কি একটু দাম বেশি ভাই?
হ্যাঁ, 4.5 এটা একটু কিছু বেশি লাগবে বা এটা খাইতে। হ্যাঁ হ্যাঁ, একটু এটা সব দিকেই মান বেশি, খাইতেও ভালো, বুঝছেন নাই, এটা সব দিকেই ভালো।
আচ্ছা আচ্ছা, বলদগুলা ভাইজান অরিজিনালি আপনাদের কাছে কত টাকা মন মানুষে কিনতে পারবে একটু বলেন তো ভাইজান?
মানে 30 পরে কি 30-এর কম পরে, 30, 29, 28, লাস্ট পর্যন্ত 28 পরে তার।
সর্বনিম্ন 28 থেকে শুরু, যেটা বলদের কোয়ালিটি ভালো সেগুলো সর্বোচ্চ 30 পর্যন্ত, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, 30 পরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইজান, তারপরে একটা বেশ সুন্দর একটি বলদ দেখতেছি দর্শক এই পাশে। আসলে ভাই কিন্তু 130টির উপরে বলদ। আমরা যদি এইভাবে আসলে দেখাইতে যাই 2 ঘন্টায়ও আসলে বলদ দেখায় শেষ করতে পারবো না, তাই না ভাইজান?
অনেক কোয়ালিটি আছে, দেখে নিতে পারবে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক কোয়ালিটির কিন্তু বলদ আছে ভাইজান।
ওই
এইগুলা একটু আমাদেরকে এভারেজে, এই পাশেরটি তো বড় বড় বলদ ভাই, হ্যাঁ, এগুলা এভারেজে কত টাকা ভাই জান একটু বলেন তো ভাই?
হ্যাঁ, এবার এসে মনে করেন যে 2,40,000 টাকা, 30, 20, 10 নানান কোয়ালিটি আছে।
2 লাখ
এই যে এই পাশের ডি কত করে ভাইজান সর্বনিম্ন একটু বলেন তো ভাই?
সর্বনিম্ন মনে করেন যে এই যে এটা 2 লাখ 10 হলেই দেওয়া যাবে। এই যে সুন্দর বলটা, হ্যাঁ 7 মণ হবে, হ্যাঁ 2 লাখ 10 হলেই দেওয়া যাবে।
এই যে এটা সুন্দর বলদ, দর্শক দেখেন 7 মণ ওজনের বলদ,
ওইটা 1 লাখ 90 হলে দেওয়া যাবে। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ।
190 হইলে দেওয়া যাবে না? এটা কি ব্যথা পাইছে ভাই?
ওই একটু যে গাড়িতে লাগছে তো ওইটা কোনো সমস্যা নাই, ঠিক হয়ে গেছে, যে এখন দেন বুঝতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হাঁটতেছে এখন।
তারপর এই যে এগুলা 2.5 লাখ 40 এরকম করে হইলে দেওয়া যাবে।
আচ্ছা, এই বলদ দুইটা তো সবচেয়ে বড় ভাই দেখতেছি, হ্যাঁ সবচেয়ে বড় বলদ।
হ্যাঁ সবচেয়ে বড়, হ্যাঁ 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 বিশাল।
দর্শক দেখেন, এগুলো ভাই কয় দাঁত করে সাধারণত বলদগুলা?
6 দাঁত, 6 দাঁত করে আছে।
সব 6 দাঁতের বলদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বলদটা জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এই দুইটা গরু 5.5 লাখ চাওয়া, 5 লাখ হলে বিক্রি করে দিব।
550 চাওয়া, 5 লাখ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে 250 টাকা, 250 করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ 250 করে।
250 করে। এগুলো ওজন কতটুকু হবে ভাইজান?
এগুলা ওজন 9 মনের কাছাকাছি যাবে।
এক একটা 9 মণ, দুইটা তাহলে 18 মণ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
18 মনের দুইটা 18 মনের গরু 5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। দামাদামির কিছু সুযোগ আছে ভাই?
হ্যাঁ কিছু তো অবশ্যই আছে, কিছু তো অবশ্যই আছে।
হ্যাঁ কিছু আছে না?
হ্যাঁ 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 দেখে চয়েস করে নিবে, হ্যাঁ সুযোগ আছে, আছে ভাই।
আসবে দেখবে, তারপরে দামাদামির সুযোগ আছে, তাই না? দেখেন এই পাশে কিন্তু আরো অনেক বলদ আছে, ভাইদের খামারে কিন্তু 130টি বলদ আছে। তো সব সময় কিন্তু এই হাটের মধ্যে আসলে এখান থেকেই বিক্রি হয় মূলত, হাটের দিন ছাড়া কিন্তু সব সময় 24 ঘন্টা এখান থেকে বেচা বিক্রি হয়। এই হাটটি বসে হলো বৃহস্পতিবার এবং রবিবারে হাট বসে, গোবিন্দাসীর গরুর হাট।
রবিবার।
তো প্রচুর কিন্তু আসলে দেখেন বলদ গরু, বাইরে কিন্তু মূলত আসলে রাজশাহী সিটি হাটে বলদগুলো বিক্রি করে মূলত, তাই না ভাই? আমাদের ভপুরে তো গোবিন্দাসীতে একটু বলদ কম চলে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ রাজশাহী সিটি আর বেশি বলে।
যারা আসলে এই রাজশাহী সিটি থেকে বলদ কিনেন ভাইরাই কিন্তু আসলে মূলত ওইখানে বলদ বিক্রি করার জন্য যায়। তো তারপরেও ভাইয়া এই বলদগুলো যদি কেউ নিতে চায় অবশ্যই তো আপনার সাথে যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ
তো একটু সোলাইমান ভাই আপনার নাম্বারটা বলেন তো ভাইজান।
নাম্বার দুইটা আছে, একটা নেন 01604 04 810 378।
0160 04 810 378।
হ্যাঁ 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 ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
কোনটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এই না, এটা ইমো নাম্বার একটা দিতেছে, আরেকটা নাম্বার বলতেছি 01722 11 38 33।
আচ্ছা একটু বলেন তো ভাই। হ্যাঁ আচ্ছা, 3833, এটা ইমো নাম্বার না?
হ্যাঁ এটা ইমো নাম্বার। হ্যাঁ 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 সুলাইমান।
আচ্ছা, নাম তো সুলাইমান ভাই। সুলাইমান ভাই, এগুলো আসলে কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ এইগুলা মনে করেন যে 1 লাখ 70 থেকে শুরু করে 1 লাখ 70, 60, 50, 40, 30 বিভিন্ন কোয়ালিটি আছে। এই বরাবরই দেখেন আমরা সুন্দর সুন্দর গরু ভাই। এই যে হ্যাঁ হ্যাঁ 70, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে এই লাইনে 130 থেকে 160-70 পর্যন্ত আছে। তো এইগুলো সর্বনিম্ন কতটুক থেকে কতটুক ওজনের আছে ভাই?
4 মণ থেকে শুরু করে 6 মণ পর্যন্ত আছে।
এই লাইনে 4 মণ থেকে শুরু করে 6 মণ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ তারপর যে এদিকে দেখেন,
আচ্ছা দেখেন দর্শক দেখেন, বলদের কিন্তু আসলেই রাজ্য গোবিন্দাসী।
এদিকে দেন
এটা কিন্তু বিশাল একটি আসলে খামার আকারে ভাইয়ের আসলে বলদগুলা লালন পালন করতেছে।
নানান কোয়ালিটি আছে।
তো ভাইয়া 4 মনের একটা বলদ দেখান তো আমাদেরকে।
4 মনের কোন বলদটা ভাই?
ওইখানে যেতে ওইখানে যেতে।
দর্শক দেখেন, আমরা 4 মনের বলদটা দেখাবো, যেহেতু ভাইয়ের এখানে সর্বনিম্ন 4 মনের বলদ আছে। এইটা ভাই না?
হ্যাঁ, এটা
এটা ভাই কয় দাঁতের বলদ ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটার ওজন কতটুকু হবে ভাই? 4 মন।
4 মণ হবে, 4 মণ হবে।
এটার ভাই একটু পাইকারি রেটটা বলেন তো ভাই, লাস্ট কত হইলে বিক্রি করতে পারবেন আর চাওয়া কত?
1,25,000 চাওয়া, 20 হলে দেওয়া যাবে।
125 চাওয়া, 20 হইলে দেওয়া যাবে।
হ্যাঁ, 20 হলে দেওয়া যাবে, তার কমে দেওয়া যাবে।
দামাদামির কি একটু সুযোগ আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু সুযোগ আছে।
একটু সুযোগ রাখছেন? আচ্ছা, একটু সুযোগ রাখছেন। দর্শক দেখেন, 4 মনের বলদ ভাই 125 চাচ্ছে, 20,000 টাকা কাইটা দিছে। তো তারপরেও আপনারা যদি আসেন কিছু বলার সুযোগ আছে। 4 মনের বলদ ভাই কি পরিমাণ আছে আপনার কাছে ভাই? কয়টা?
4 মণ আছে, 8-10টা আছে, আরগুলো বেশি, সব বেশি।
4 মনের 8-10টা, আর সবগুলোই 4 মনের উপরে।
আর সবগুলো বেশি হয়।
4 মন থেকে আপনার 7 মন 8 মন পর্যন্ত, 9 মন পর্যন্ত আছে না?
হ্যাঁ, 4.5 মণ, 5 মণ, 5.5 মণ, 6 মণ, 7 মণ, 8 মণ যা আছে সব আছে। হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই দুইটা তো বড়গুলা 9 মন দেখলাম, 9 মনের বলদ।
9 মণ। হ্যাঁ, সুন্দর সুন্দর করে 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
দেখেন দর্শক দেখেন, এগুলা কিন্তু সার কোয়ালিটির বলদ ভাই। এগুলা কি সার হওয়া অবস্থায় বলদ বানাইছে না আগের থেকে ভাইজান?
ওই ছোটবেলা থেকে কাটাই দিছে, সমস্যা নাই। মানে খানা দানা ভালো খাইছে তো, এই জন্য ঘাস খার ভালো খাইছে, এই জন্য সুন্দর হয়েছে।
আচ্ছা, সুন্দর হয়েছে দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভাইজান এই বলদটার একটু দামটা আমাদেরকে জানান তো ভাই।
8টা আছে, মনে করেন 8টাই চাওয়া 70 করে 1.5 লাখ হলে করে বেচা যাবে।
তার মানে এই 8টা,
হ্যাঁ হ্যাঁ, ওইটা থেকে ধরে
দর্শক দেখেন এই যে এই 8টার দাম আমাদেরকে ভাই লটে জানানোর চেষ্টা করতেছে।
চাওয়া হ্যাঁ 70 করে চাওয়া, 150 করে বিক্রি করা যাবে।
এই যে এই পাশে দেখেন 8টা আছে, 170 করে চাওয়া, 1.5 লক্ষ হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 150 বিক্রি করা যাবে।
দর্শক দেখেন বেশ সুন্দর কিন্তু বলদ।
দেখেন ভালো করে দেখেন,
তো আমরা আপনাদেরকে এই বলদগুলার দেখানোর চেষ্টা করলাম, বেশ সুন্দর সুন্দর।
এগুলো সব 5 মনের ঊর্ধ্বে হবে।
1,50,000 হলে বেচা যাবে। 5 মণ ওজন আছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, 5 মনের ঊর্ধ্বে হবে, সব নিচে হবে না।
5 মনের উপরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওজন কি আসলে ঠিক আছে সোলাইমান ভাই?
হ্যাঁ, অ্যাকুরেট হবে ভাই, অ্যাকুরেট না হলে তো মানুষ আসবে না।
হ্যাঁ, আমি কিন্তু বারবার ভাই বলতেছি, কারণ এই কারণে, কারণ অনেকেই আসবে, আপনি বললেন 5 মণ, আমি বলতেছি 5 মণ, কেউ আইসা যদি দেখে 4 মণ হবে তাহলে তো আমাকেও ফলস ভাববে, আপনাকেও ফলস ভাববে।
ঠিক আছে, অ্যাকুরেট হবে দাদা। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, 5 মণই হবে না,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5 মনের আয় হয়, একটা নিচে হবে না,
5 মনের ভাই বলতেছে উপরে হবে, 150 করে হলে ভাই এগুলা বিক্রি করবে।
নিচে হবে।
ভাইজান এই পাশে যে বলদগুলা আছে বড়গুলা, এগুলা আরো বড় বড়,
হ্যাঁ, আটটা ওগুলা আরো বড় বড়। হ্যাঁ, ওগুলা বাংলা সাইজ তো।
ও এগুলা কি পালার মাপের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওগুলা পালার মাপে।
দর্শক দেখেন এই পাশে কিন্তু কয়েকটি বলদ আছে, এগুলা কিন্তু পালার মাপের বলদ, বেশ বড় বড়। দেখেন এগুলা কিন্তু আসলে খামারের মধ্যেই আছে, এখান থেকে আসলে খাবার দাবার দেয়, এখান থেকে আসলে গরুগুলো বিক্রি হয়। এটার একটু দাম বলেন তো সোলাইমান ভাই।
এটা মনে করো 2,40,000 2,10,000 5 হলে বিক্রি করা যাবে।
2,40,000 চাওয়া, 2 লক্ষ 5 থেকে 10 হলে বিক্রি করা যাবে।
হুম হুম হুম।
এটার ভাই উচ্চতা কতটুকু আছে ভাই?
উচ্চতা 62-63 হবে।
62 থেকে 63 ইঞ্চি।
হুম হুম।
দর্শক দেখেন বেশ বড় সাইজের কিন্তু বলদ। ভাই 205 10 হলে বিক্রি করতে চায়। তো এগুলা একটু রেট কম আর একটু ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা রেট কম। এগুলা কি ভাই দুইয়ের নিচে না ভাই?
দুইয়ের উপর আছে, দুইয়ের নিচে আছে।
এটা মনে হয় দুইয়ের উপরে না?
হুম, এগুলো আবার দুইয়ের নিচেও আছে।
এটা দুইয়ের উপরে, এগুলা দুইয়ের নিচে, কিছু দুইও আছে, দুইয়ের নিচেও আছে।
হুম, হ্যাঁ, দুইয়ের নিচেও আছে। হ্যাঁ, ভালো।
দর্শক দেখেন আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম গোবিন্দাসী আসলে গরুর হাট থেকে প্রায় 100-র উপরে বলদ দেখানোর চেষ্টা করলাম। এই বলদগুলো আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা হাটের দিন ছাড়াও আসতে পারবেন এখান থেকে ক্রয় করার জন্য। তো ভাইয়ের আইডিয়া হলো 28,000 টাকা মন থেকে ভালো পার্সেন্টেজের যে সৌন্দর্যের বলদগুলো সর্বোচ্চ 30,000 টাকা মন।
30।
আপনারা দেখে শুনে বুঝে শুনে ক্রয় করতে পারবেন এবং কি এখানে আসলে কোনো প্রবলেম নাই, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।